আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি Light shot, একটা সুন্দর টুল যা দিয়ে আমাদের education এর ক্ষেত্রে যেমন কাজে লাগে, ঠিক তেমনি আউটসোর্সিংয়ের ক্ষেত্রেও এই টুলটা অনেক কাজে লাগে। খুব হালকা একটা টুল যেটা আপনার কম্পিউটারকে হ্যাং করবে না বা একেবারে খুব সহজে ডাউনলোড হবে এবং কাজ করাও সহজ। চলুন আমরা Light shot আজকে দেখছি। প্রথমে আমাদের একটা ব্রাউজার ওপেন করে আমরা Light shot খুঁজে নেব। একেবারে Light shot ডাউনলোড ইনস্টল সহ টোটাল বিষয়টা আজকে দেখাবো। এই ব্রাউজার ব্রাউজারে গিয়ে আমি গুগলে সার্চ করে নেব L I G H T light S H O T light shot download আছে, চলে আসছে। আমি Light shot ডাউনলোড দিয়ে প্রথমে যেই টুলটা আসলো light shot screenshot tool for Mac and Win, এখানে ক্লিক করব। এই টুলটা ফ্রি, এটা কিনতে হবে না বা কপিরাইট কপিরাইট করা না, এটা ফ্রি, সবার জন্য উন্মুক্ত, ক্র্যাক বা প্যাচ করার কোনো প্রয়োজন নাই। এখন যখনই Light shot ক্লিক করলাম, এখন ডাউনলোড ফর উইন্ডোজ আছে, ডাউনলোড ফর ম্যাক। আমি ডাউনলোড ফর উইন্ডোজে ক্লিক করলাম, কারণ আমার ল্যাপটপের জন্য আমি নেব। এখন set up light up light shot, এটা ডাউনলোডসে আসতেছে, সেভ, নর্মালি সেভ করে দিলাম। আমার ডাউনলোডে এই ফাইলটা চলে আসবে। এবার আমার ব্রাউজারটাকে আমি মিনিমাইজ করে নিলাম। আমাদের যে ডাউনলোড আসছে, ডাউনলোডসে গিয়ে সেখান থেকে যে set up light shot double click করব, অ্যাকশন অর্থাৎ left click double click. Double click করার পরে এই উইন্ডোটা আসলো, user account control. Do you want to allow this app to make change your device? আপনি কি আপনার এই ডিভাইসটাকে এটা চেঞ্জ করতে চান? ইয়েস, আমি আমার লাইট শটটাকে সেট আপ করতে চাচ্ছি, ইয়েস। এবার ল্যাঙ্গুয়েজ চাচ্ছে, এটা ল্যাঙ্গুয়েজ হবে কি, ল্যাঙ্গুয়েজ ইংলিশ, ওকে। এবার সে মানে এগ্রিমেন্ট, অর্থাৎ আমি যে লাইট শটটা ইউজ করব তার কিছু এখানে শর্ত আছে, ইচ্ছা করলে শর্তগুলো পড়ে নিতে পারে। নর্মালি এই শর্তগুলো আমরা সবাই মেনে নেই। I accept the agreement দিয়ে আমি নেক্সট।
জাস্ট ফিনিশ, ফিনিশ দিয়ে দিলেই কাজটা কমপ্লিট। লাইট শটটা সেট আপ হয়ে গেল। ডাউনলোড করা যেমন সহজ, সেট আপও সহজ। Thank you, এখন আমাকে thank you দিয়েছে। আমরা এবার এই লাইট শটের উইন্ডোটা কেটে দেব, এটাকে কেটে দেব। আমার দুইবার ক্লিক হয়েছিল এই জন্য দুইবার চেয়েছে। আমার যেহেতু লাইট শটটা সেট আপ হয়ে গেছে, এখন আমরা আরেকটা কাজ করে নিতে পারি। এই লাইট শটটাকে আমাদের যে স্টার্ট বাটনের সেখানে তার পাশে সার্চ আছে L I G H T, হ্যাঁ, এখানে এই যে light shot অ্যাপ, এখানে আমরা ওপেন অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করে নিতে পারি। এই ফাইলটাকে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করে নিতে পারি। করে নিলে আমাদের নিচে এই যে নিচে শো হিডেন আইকন আছে এখানে চলে আসবে। এখান থেকে আমি ড্র্যাগ করে টেনে আনলে এই light shot আসবে। এটা হলো লাইট শটের সিম্বল, একটা ফেদার, ফেদারের সিম্বল, এটা হলো লাইট শটের সিম্বল। এখন আমি light shot দিয়ে কি করতে পারি সেটা দেখাচ্ছি। দেখেন, নর্মালি আমরা গুগলে গিয়ে যখন কোনো ইমেজ আমরা আনি, গুগলে গিয়ে কোনো কি ইমেজ আনতে গেলে আমরা আমাদের কন্টেন্টের জন্য সাধারণত ছয়শো থেকে বারোশো রেজুলেশনে বারোশো পিক্সেলের ছবিগুলি আমাদের জন্য ভালো। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু ইমেজ অনেক বেশি, দু হাজার তিন হাজার এত বেশি রেজুলেশন, সেগুলো আমরা কন্টেন্টে নেব না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের জন্য সেটা অনেক বেশি ভারী। এই কন্টেন্টে এই ইমেজগুলি ইউজ করলে সেটা আপলোড করা বা রান করা বা অন্য জায়গায় ট্রান্সফার করতে প্রচুর সময় নেবে। তো সেগুলোকে আমরা মিনিমাইজ করে ছোট করে নিতে পারি। তো আমি দেখলাম রোজ হাই রেজুলেশনের ছবি ইমেজ, যেমন এই এই ইমেজটা কত রেজুলেশন আমি দেখছি, এটা আছে তিন হাজার থেকে দুই হাজার। দেখেন অনেক সুন্দর, কিন্তু তিন হাজার থেকে দুই হাজার এত বড় ইমেজ যদি আমি অল্প কয়েকটা নিই কন্টেন্টটা অনেক ভারী হয়ে যাবে। এখন আমরা light shot দিয়ে এটাকে অনেক হালকা করে নিতে পারবো আমাদের। আর light shot দিয়ে আরেকটা সুবিধা হলো যে ইমেজগুলো আমরা পাবো সেগুলো পিএনজি হয়ে যায়। পিএনজি হলো যেগুলোর ব্যাকগ্রাউন্ড থাকে না, আমরা যেখানে সেট করি সেখানে সেট হয়। এখন এখন এই ইমেজটাকে আমি light shot দিয়ে আমার কাঙ্ক্ষিত অংশ সিলেকশন করে নেব। আমি লাইট শটকে ওপেন করলাম। Light shot ওপেন করলে এই সম্পূর্ণ অংশটা ব্লার হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। এখন এখান থেকে আমি সিলেক্ট এরিয়া সিলেক্ট করে দেব। যেমন আমি এখান থেকে এতটুকু এরিয়া সিলেক্ট করে যখন দেব, আমার এতটুকু প্রয়োজন। এই এরিয়াটাকে সিলেক্ট করার পর সাথে সাথে দেখেন ডান দিকে এবং বাম দিকে কিছু আইকন চলে এসেছে। তো আমি এখানে নিচের এই বাটনটা হলো সেভ বাটন, তো আমি সেভ দিয়ে দিলাম। সেভ দিলে সে চাচ্ছে কোথায় সেভ হবে, এটা আমার ডাউনলোডসে আমি রোজ নামে দিয়ে দিলাম, আর ও এস ই রোজ, এবং দেখেন একটা পিএনজি ফর্মে চলে আসছে। এই রোজটাকে আমি সেভ করে নিলাম। এখন এই রোজটা আমি যে কোনো স্থানে এবার পরবর্তীতে ব্যবহার করতে পারবো। দ্বিতীয়ত, আমরা আমাদের যারা ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং করে থাকে তাদের ক্ষেত্রে অনেক সময় স্ক্রিনশট নিতে হয়। নর্মালি হয়তো আপনারা বলবেন যে এই সব কাজগুলোতে স্ক্রিনশট দিয়ে আমরা করতে পারি, অনেক ল্যাপটপ এবং ডেস্কটপের স্ক্রিনশট আছে। এখন স্ক্রিনশট এবং এই লাইট শটের দুইটার পার্থক্য হলো, লাইট শটে আপনি আপনার কাঙ্ক্ষিত অংশ থেকে নির্দিষ্ট অংশ সিলেকশন করে সহজেই আলাদা করে নিতে পারবেন। আমি যদি এই পেজটার স্ক্রিনশট নিতাম তাহলে টোটাল পুরো পেজটা এতগুলো ফুল আসতো, এখান থেকে আমি আবার হয়তো ক্রপ করে নিতে পারতাম, যা অনেক সময় সাধ্য এবং ব্যয় সাপেক্ষ। তা আমি ওটা না করে আমি আমার শুধুমাত্র কাঙ্ক্ষিত অংশটাকে সিলেকশন করে নিলাম। আবার এমন হতে পারে যে আমি আমাদের যেমন গুগলে গিয়ে যদি দেখি আমাদের এখান থেকে আমি যেমন এখানে দুইজন আছে, আমার এখান থেকে আমার একজনের ছবিটা ইমেজটা দরকার, হ্যাঁ, বা আমি আরো একটা সার্চ করি, এই এই এটা থেকে আমার এই দুইজনের হলে হয়, এর ছবিটা ব্লার হয়ে আছে, আমি এরকে নিতে চাচ্ছি না, জাস্ট আমি লাইট শটে ক্লিক করব। লাইট শটে ক্লিক করে আমি এরিয়া সিলেকশন দিয়ে দিব। আমরা একটা ভিন্ন ইমেজ পেয়ে গেলাম, একটা পিএনজি ফর্মে ভিন্ন ইমেজ পেয়ে গেলাম। আজ আমরা এটা দেখি যে এই ইমেজটা আমি কেমন পেয়েছি। আমি যদি আমরা দেখতে যাই তাহলে এটা মিনিমাইজ করলাম, আমার ডাউনলোডসে ছিল।
এই পিএনজি ফর্মে আমরা এই যে এই ইমেজটা পেয়ে গেলাম, যেখানে আরেকজন লোক ছিল এটাই বোঝা যাবে না। তা আমরা আমাদের গুগল থেকে কোনো ইমেজ আনতে গিয়ে আমরা সেটা আনতে পারি। দ্বিতীয়ত, যারা ইয়ে বিভিন্ন রকমের ফেসবুক মার্কেটিং করে থাকেন তারা জানেন যে আপনাদের ফেসবুক মার্কেটিংয়ে বিভিন্ন পোস্ট করা, ফেসবুকের যে পোস্ট করা, সেই পোস্টের নির্দিষ্ট প্রুফ দিতে হয়। আপনি যেখানে প্রুফ করেছেন সেটা করার জন্য আপনি এভাবে কাজ করতে পারবেন। যেমন এই একটা প্ল্যাটফর্ম আছে কিশোর বাতায়ন। এখন কিশোর বাতায়নে আর একজন পোস্ট করেছেন, যেমন এই সিদ্ধুন নাবিলা সিদ্দিকা, উনি একটা পোস্ট করেছেন। এখন এই পোস্টটাকে আমরা আমাদের প্রুফ দিতে হবে যে উনি এইখানে এই গ্রুপে পোস্টটা করেছেন। এই কারণে আমরা এই যে কিশোর বাতায়ন, কিশোর বাতায়ন এখানে এই যে আমরা এখানে পোস্ট দিতে পারি। এখন পোস্ট দিয়ে আমরা নিতে পারি অথবা এখান থেকে আমরা নিতে পারি। হ্যাঁ, এখানে এই যে মডারেটর সহ এই স্ক্রিন প্রিন্টটা নিতে পারি আমাদের এই প্রথম অংশ থেকে। এখান থেকে এই স্ক্রিন প্রিন্ট নেওয়ার জন্য আমরা কি করতে পারি, আমরা যে নর্মাল যে কিশোর বাতায়নের ভিতরে যাই, আমরা এই অংশ যেমন আমরা স্ক্রিনশট দিলে নর্মালি আমাদের Light shot, সেখানে আমি দিলে পুরোটা ব্লার হয়ে যাবে এবং ব্লার হয়ে গেলে আমার আমার এই অংশটা টপিক ফটোগ্রাফি এই অংশটা সিলেক্ট করে দিলাম। এখানে সেভ বা কন্ট্রোল এস দিলেই আমাদের একটা স্ক্রিনশট হিসাবে সেভ হবে এবং এর আশেপাশে এমন কিছুই থাকবে না, যে যতটুকু দরকার আমার ততটুকুই দেখাবে। এবার আসি আমরা আরেকটা বিষয়, তো এখানে কোনো নোটিশ আছে, যেমন এখন Light shot, যেমন এই পেজটা ওপেন হলো, এবার লাইট শটটাকে ক্লিক করব, রাইট ক্লিক, রাইট ক্লিক করলে এই অংশটা ব্লার হয়ে গেল। এখন আমরা কি করি, এই সিলেক্ট এরিয়াতে এই আমাদের মাউস পয়েন্টারের লেফট ক্লিক, লেফট বাটনকে টেনে ধরে ড্র্যাগ করে নিই। এই ড্র্যাগ করলে এই আইকনগুলো আসে। এখান থেকে আমি কি করতে পারবো, নর্মালি আপনাদের দেখিয়েছি এটা দিয়ে সেভ করতে পারবো। আমরা এই যে কপি, কন্ট্রোল বা সি দিলেও হবে কপি, অথবা এই আইকন ব্যবহার করে আমি কপি করতে পারবো। কপি করে যেইখানে দরকার আমার ওয়ার্ডে পেস্ট করতে পারবো, অন্য জায়গায় অন্য ফাইলে পেস্ট করতে পারবো। আমরা গুগলে এই ধরনের ইমেজ আছে কিনা সিমিলার সেটাকে সার্চ করতে পারবো। আর আরেকটা হলো আমরা এই অংশটা আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা শেয়ার করতে পারবো। সোশ্যাল মিডিয়ার ভিতরে আছে ফেসবুক, আছে টুইটার, আছে পিন্টারেস্ট, পিন্টারেস্ট। আবার আমরা অনলাইনে ছাড়ার জন্য যারা আউটসোর্সিং করে থাকেন তাদের জন্য অনলাইন ইমেজের লিঙ্ক দরকার হয়। এই আমরা এখানে যদি এই যে ক্লাউড, ক্লাউডের এখানে ক্লিক করলে এই নিচের দিকে একটা অনলাইন ইমেজ হয়ে যাবে। এই যে আপলোডিং ইমেজ আপলোড হয়ে গেছে একটা এবং একটা লিঙ্ক দিয়েছে। আউটসোর্সিংয়ের ক্ষেত্রে ইমেজ না পাঠিয়ে আমরা এই সম্পূর্ণ এই কপি করে দিলে এই লিঙ্কটা যাবে এবং এই লিঙ্কটাকে যখন ক্লিক করবে তখনই এই ইমেজটাকে দেখা যাবে। আউটসোর্সিংয়ের ক্ষেত্রে এটা অনেক কাজে লাগে। এবার আসি আমরা অন্যদিকে। আমরা অনেক সময় পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে ক্লাস নিয়ে থাকি। আমরা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে ক্লাস নিলে আমরা যখন পিপিটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে ক্লাস নিই তখনও আমরা এটা নিয়ে অনেক কাজ করতে পারি। যেমন আমার এই অংশটা একটা নির্দিষ্ট অংশকে আমি সিলেক্ট করে দেখাইতে পারি যে আমার এই অংশ এতটুকু, এখান থেকে এতটুকু একটা প্যাচ, একটা প্যাচ বোঝাতে এটা ব্যবহার করি। আমি আবার সেখানে এই যে এখানে পেন আছে, পেন দিয়ে লিখে দিতে পারি। যেমন এই এখানে একটা নাইট্রোজেনাস বেস, এটা আরেকটা বেস, এটা নাম হলো এটা হাতল, হাতল যেটা ফিতা, প্যান্টোস সুগার এবং ফসফেট নিয়ে তৈরি। এভাবে আমরা মার্কিং করে দেখাতে পারি। আবার কোনো কিছু লেখার জন্য এখানে দাগ টেনে নিতে পারি সুন্দর করে, আবার সেখানে লিখতেও পারবো। মার্কার দিয়ে আমরা এটা মার্কিংও করে নিতে পারবো। যেমন এই মার্কার দিয়ে আমি এই অংশটা, এগুলো হলো নাইট্রোজেনাস বেসগুলো, এভাবে মার্কার মার্কার দিয়ে আমরা মার্কিং করে নিতে পারি। এই টোটাল পেজ আমরা যখন প্রেজেন্টেশন করি, টোটাল পেজের একটা ক্ষুদ্র অংশ শিক্ষার্থীদের কাছে ফুটিয়ে তোলার জন্য এই লাইট শটটা অনেক উপকারী। আবার আমরা যেমন এখানে পেন টুল দিয়ে বা লাইন দিয়ে লাইন টানলাম, যেমন এখানে এখানে আবার আমি টেক্সট লিখতে পারবো। এই যে আমার এখানে টেক্সট লিখতে লিখতে পারবো। এখানে আমরা লিখতে পারবো, সেটা দেখাই দিলাম। তো পেন টুলের যেমন কোনো ইমেজ লাইট শটের পেন দিয়ে এই লেখাটা আমরা যে কোনো ইমেজের ক্ষেত্রেও লিখতে পারবো। যেমন আমরা যদি একটা ফুল নিয়ে আসলাম, যেমন এখান থেকে ঠিক আমরা এখানে নিচে যেমন এটা লেভেল নাই, একটি ফুল, এ ফ্লাওয়ার, আমরা এখানে টেক্সট নিয়ে এখানে লিখে দিতে পারবো।
ফ্লাওয়ার ইচ্ছা করলে এগুলোকে আমরা টেক্সট ছোট বড় করতে পারবো। নর্মালি আমরা নিকষ পেন ব্যবহার করে বড় করতে পারবো। এভাবে আমরা আমাদের যারা আউটসোর্সিং করেন তারা আপনাদের যে ইমেজটা পেলেন সেই ইমেজটাতে আবার আপনার নামটা অ্যাড করে দিতে পারেন। যখনই আপনি আপলোড করবেন, এই যে আপলোড, আপনার অনলাইনে আপলোড লিঙ্ক বানানোর আগে আপনার নামটাও মেনশন করে দিতে পারেন যে আপনার আইডি, তাহলে আর সেটা কাস্টমার কাস্টমারের ভুল হওয়ার সম্ভাবনা নাই, সে এটাকে আপনাকে কনফিউজিং মনে করবে না, যেটা আপনি করেছেন সেটা নিশ্চিত হয়ে যাবে। আমরা আমাদের এই লেখার জন্য কালার চেঞ্জও করতে পারবো। যেমন আমি আমার এই অংশটাকে আবার দিলাম। এখন আমার এই যে টেক্সট কালার, এইখানে এই কালার আমরা চেঞ্জ করে নিতে পারবো। যেই কালার আমাদের পছন্দ সেই কালারটা কালার পিকার থেকে নিয়ে এখন আমার পেনেও সেই কালারটা আসবে, আমাদের সবগুলো টেক্সটেও সেই কালারটাই আসবে, যেটা ইচ্ছা আমরা সেটা টেক্সটেও লিখতে পারবো। আশা করি আপনাদের এই Light shot দিয়ে কাজ করে অনেক উপকার হবে। আমরা যে কোনো জায়গায় আমাদের স্ক্রিনশট যেখানে যেখানে দিতাম, স্ক্রিনশট নিয়ে নিতাম, সে তার থেকে আমরা Light shot ইউজ করলে খুব অল্প সময়ে এবং আমাদের নির্দিষ্ট একেবারে যেটা যেই ছবি ইমেজ আর পরে ক্রপ করা লাগবে না এমনভাবে ইমেজ পেতে পারি। এবার আসি আমাদের মোবাইল ফোনে তোলা একটি ছবি বা ইমেজ, এই ইমেজটাকে আমরা পাসপোর্ট সাইজের রূপ দেব। আমার এই ছবিটি অনেক বড়, অনেক বড় রেজুলেশন, এটা চার হাজার বাই তিন হাজার। এখন এখানে আমরা যখন Light shot দিয়ে কাজ করব, আমি লাইট শটকে ক্লিক করে ওপেন করব, Light shot কাজ করবে, ব্লার হয়ে গেল। এবার আমার সিলেক্ট এরিয়া, সিলেক্ট এরিয়া থেকে আমি নির্দিষ্ট এলাকাটা নেব। দেখেন এই এলাকাটা আমরা দুইশো তেতাল্লিশ বাই দুইশো বিয়াল্লিশ হোক, কোনো সমস্যা নাই, আমি পরে সাইজটাকে রিসাইজ করে নেব। আমাদের পাসপোর্ট সাইজ যতটুকু হয় বুক সমান সেতটুকু নিলাম, নিয়ে আমি এখানে সেভ, সেভ দিলেই নামটা চাইবে, কি নামে সেভ হচ্ছে। আমি এখানে নাম দিলাম, একটা পিএনজি ফাইল হয়ে গেল, একটা ইমেজ পেলাম। এখন আমি সাথে সাথে পেন টুল, আপনাদের আরেকটা ভিডিওতে আমি পেন টুলের কাজ দেখিয়েছি, আমি সেই pen P I N T pen টুলকে open করলাম, পেন টুল অ্যাপ, সেখানে গিয়ে এই ইমেজটাকে আমি বড় করে নেব, ফাইল ওপেন, আমার ডাউনলোডে এই ইমেজটা এনেছিলাম, এই যে এই ইমেজটা। এখন এটাকে আমাদের নির্দিষ্ট সাইজে নিয়ে নেব। এই সাইজের জন্য সাধারণত পাসপোর্ট সাইজের ছবি তিনশো ইন্টু দুইশো হয়। আমি রিসাইজ বাটনে ক্লিক করলাম। রিসাইজ বাটনে ক্লিক করে মেনটেন অ্যাসপেক্ট রেশিও উঠিয়ে দিয়ে পিক্সেলে সেট করলাম এবং এখানে বলে দিলাম তিনশো আর ভার্টিক্যাল দুইশো। ওকে, আমার এই ইমেজটা পাসপোর্ট সাইজ ইমেজ হলো। তারপর আমরা যদি ইচ্ছা করি যে বুকের থেকে আরেকটু উপরের দিকে ওঠানো দরকার বা সাইড থেকে আরেকটু কমিয়ে দেব, তখন আমরা এটা এভাবেও করতে পারবো। সিলেক্ট রেক্টাঙ্গুলার সিলেকশন, এখান থেকেও আমরা আমাদের কাঙ্ক্ষিত ছবিটাকে রিসাইজ করে নিতে পারবো। তারপর আমরা ক্রপ বাটনে ক্লিক করব। আমার বাকি দুই অংশটা ক্লিয়ার হয়ে গেল। আবার আমি ছবির ইমেজটাকে ছোট হয়ে গেছে যেহেতু ক্রপ করেছি, এখন আবার এটাকে একটু বড় করে নিলাম। এই আমার কাঙ্ক্ষিত ছবিটা পাওয়া গেল। এবার জাস্ট আমি ফাইল সেভ করে অথবা সেভ অ্যাজ দিলে আমার নতুন পাসপোর্ট সাইজের ইমেজটা পাবো। এখানে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে এই অংশটা আমার এখন দরকার, এটাকে আগে ক্রপ করে নিলাম। তারপরে file save as, save as দিয়ে আমি একটা ফাইলের নামে সেভ করে দিলাম। অনেক সময় আমাদের ইমেজের সাইডে কালো থাকে অথবা শিক্ষার্থীরা যখন বিভিন্ন সব জায়গায় দেয় ইমেজের পাশে কালোকে একটা কিছু অংশ মোছা দরকার হয়, তখনও আমরা এই পেইন্ট টুল এবং light shot ইউজ করে সেই ইমেজকে নির্দিষ্ট সাইজে দিতে পারবো। যেমন আমি এখানে সিলেকশন বাটন, সিলেকশন থেকে রেক্টেঙ্গুলার সিলেকশন দিয়ে আরও ইচ্ছা করলে আমি যেই অংশ আমার বাদ দেওয়া দরকার সেই অংশটাকে সিলেক্ট করে জাস্ট এই ক্রপে ক্লিক করলে চারিদিক থেকে বাদ চলে যাবে। এভাবে আমরা ইমেজকে রিসাইজ এবং রিফর্মে নিতে পারবো।
ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।